আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যার্তদের জন্য আসলে এগিয়ে আসুন যারা বন্যায় ক্ষতিগ্রস্ত। আসলে খুব দুঃখের সহিত বলতে হয় যে এই সময়ে মানে কি বলবো, এটা স্পষ্ট কথা যে কোনো রকম সিগন্যাল না দিয়ে, সতর্ক না করে আমরা দেখেছি যে আপনার ভারত তাদের যে বাঁধ এটাকে ছেড়ে দিয়েছে, যার ফলে আমরা দেখতেছি ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এইসব অঞ্চল কিন্তু প্লাবিত হচ্ছে বন্যায়। অনেক মানুষের আহাজারি, অনেক মানুষের ক্ষতি। এটা আসলে মানে এমন একটা সিচুয়েশন যে আমরা দূরে বসে যারা দেখতেছি, আসলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু দূরে বসে যারা দেখতেছি তাদের আমরা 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 মনস্তান্ত্রিকভাবে আমরা শান্তিতে নেই। কারণ আমাদের দেশের মানুষ, দেশের জনগণ তারা যদি এইভাবে এই ক্ষতিগ্রস্ত হয়, এই জন্য আমরা যার যার জায়গা থেকে আমরা এগিয়ে আসি। প্রত্যেকটা রাজনৈতিক দল, সমাজসেবী সংগঠন, এরপরে সরকার, ব্যবসায়ী, প্রত্যেক শ্রেণীর মানুষ আমাদেরকে এগিয়ে আসতে হবে তাদের জন্য। সবাই মিলে যদি আমরা যেভাবে সবাই মিলে আমরা দেশটাকে একটা বিপ্লবের মাধ্যমে দেশটা একটা স্বাধীনতা ফিরে এসেছে, ঠিক তেমনি সবাই মিলে যদি আমরা একটু চেষ্টা করি, এই মানুষগুলার পাশে দাঁড়াই, তাহলে কিন্তু এই মানুষগুলাও বাঁচবে, দেশ বাঁচবে। এক কথায় আমাদের যে একটা বাংলাদেশ যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ, আমরা একে অন্যের বিপদে এগিয়ে যাই, একে অন্যের জন্য আমাদের মনটা কাঁদে, এটা বিরল একটা দেশ আমাদের দেশ। আমরা কিন্তু বিশ্বের মধ্যে এই দিক দিয়ে অনেক এগিয়ে আছি। সেই জায়গা থেকে আমি বলবো যে অলরেডি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তারা চলে গিয়েছে, করতেছে, আপনারাও করেন ইনশাল্লাহ। মানে আমরাও চেষ্টা করতেছি। সব মিলিয়ে তাদেরকে তাদের জন্য সর্বোচ্চ সেবাটুকু যেন আমরা দিতে পারি। দেশে বিদেশে যারা আছেন, যারা বিদেশে আছেন তারাও কোনো মাধ্যমে চেষ্টা করুন, যদি একান্ত না পান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আমিও চেষ্টা করতেছি যে ওইদিকে যেখানে বেশি ক্ষতির প্রভাব ওইদিকে ওই দিকের জন্য কিছু একটা করার। কারণ যেভাবে মানুষজন আহাজারি করতেছে আমরা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি, এটা এটা এটার জন্য আমরা আমরা সবাই সব যে যার জায়গা থেকে যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করি যাতে আমাদের দেশের মানুষ তারা যেন এই বিপদ থেকে রক্ষা পেতে পারে। এবং যারা এই কাজটা করতেছে, এই মানুষের ক্ষতি করতেছে প্রতিবেশী দেশ, এদের ব্যাপারে পরে আলোচনা হবে। আগে আমাদের আমার নিজের দেশের মানুষকে বাঁচিয়ে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।